বিসমিল্লাহ রহমান রাহিম। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো প্রাকৃতিক ভালোবাসা। যাক, আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় কতগুলো চিংড়ি মাছ নিয়ে আসলো। চিংড়ি মাছ আমার ছেলে মেয়ের অনেক পছন্দের, ওরা অন্য কোনো মাছ খায় না, কিন্তু এই মাছটা ওদের খুবই পছন্দ। মাছগুলো অনেক বড়ও না ছোটও না, মিডিয়াম। মাছগুলোর আবার পাও লম্বা লম্বা, নীল কালারের। অনেকগুলো মাছ, এখানে তিন কেজি মাছ আছে। মাছগুলো রান্না করতেছি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা এই দিয়ে। চিংড়ি মাছ যেভাবে রান্না করেন খেতে অনেক ভালো লাগে। আবার যাদের অ্যালার্জি আছে তাদের একটু সমস্যা হয়। দেখেন না, মাছটা উঠাইতেছি, উঠতেই চাচ্ছে না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।